একটি নতুন লুকের ছবি আপলোড করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব প্রোফাইলে, আর সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রীতিমতো পুজোর আগে নিউ লুক বলেই ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের খবরের শিরোনামে। তবে এবার রাজনীতির কারণে নয়, তার ব্যক্তিগত স্টাইল, ফিটনেস লুককে কেন্দ্র করে। সাম্প্রতিক সময়ে ইনস্টাগ্রাম স্টোরিতে একটি মিরর সেলফি পোস্ট করেছেন সাংসদ। ছবিতে দেখা গেছে জিম ভেস্ট, শর্টস পরে, হাতে গ্লাভস, ঘামে ভেজা শরীর, তিনি সেলফি তুলছেন। তার পেশিবহুল বাহু, ফিট চেহারা এক নজরে নজর কেড়েছে নেটিজেনদের। মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। ছবিটি সামনে আসতেই এবার নানা মনির নানা মত। কেউ রাজনীতির বাইরে অভিষেকের এই লুক দেখে চমকে গিয়েছেন, কেউ প্রশংসায় ভরিয়েছেন, কেউ বিতর্কের সৃষ্টি করেছেন। তিনি দীর্ঘদিন ধরেই নিয়মিত শরীরচর্চা, খাদ্যাভ্যাসে শৃঙ্খলা বজায় রাখছেন, ফলে এই পরিবর্তন আদতে অপ্রত্যাশিত নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ব্যক্তিগত ফিটনেস নয়, জনমনে এক ধরনের নতুন বার্তাও নাকি বহন করছে অভিষেকের এই চেহারা। রাজনীতির মাঠে তিনি যেমন সক্রিয়, শরীরচর্চার ক্ষেত্রেও বেশ মনোযোগ দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ার এই ছবি তা প্রমাণ করে।